দেখেন কি পরিমাণ যে অস্ত্র নিয়ে তারা বাংলা বাজার বাউফলের মেইন অফিস থেকে তারা কালেশ্বরীর উদ্দেশ্যে রওনা দিছিল। এগুলা তারা নির্বাচনে ব্যবহার করত। বাউফলের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দেখেন। এই লোক আর একজন লোক আছে, দুইজন আমরা আটক করছি। এই দেখেন লাঠি এবং ব্যালট, আপনারা দেখেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। রামনগর চৌরাস্তা থেকে 1 নম্বর ওয়ার্ড থেকে মাসুদ, জঙ্গি মাসুদ, এই যে দেখছেন কি পরিমাণ লাঠি, প্রত্যেকটা বক্সে লাঠি এবং ব্যালট বক্স আছে প্রত্যেকটা জায়গায়। আপনি বলেন, আপনি সত্যি কথা বলেন, এই মালটা কোথা থেকে আসছে?
আইছি ওই হ্যাঁ, অফিস থেকে আইছি।
হ্যাঁ, কে অফিস?
ওখানে জামাতের অফিস নাকি, আমি ভালো করে
জি, আপনি বসেন।
আমি তো গাড়ির ড্রাইভার।
জামাতের কয় নম্বর ওয়ার্ড? এই সুলতানাবাদের এই চৌরাস্তা, এই যে দোকান বাজার থেকে?
ওই সাইডে।
ওই সাইডের কোন সাইডে?
আমি ওই বাউফল দিয়ে ঢুকিয়া।
হ্যাঁ। বাংলা বাজার, বাংলা বাজার। আসাদুল, আপনার গ্রামের বাড়ি?
কবিরকাটি।
কালীশ্বরী কবিরকাটি। জি, আপনি এর সাথে সম্পৃক্ত ছিলেন নাকি?
না।
জি, সম্পৃক্ত ছিলেন। আপনি এটা জানেন, জানি নাই তো আপনি।
আমরা গাড়ির ড্রাইভার ভাই, আমি জানি না।
গাড়ি ড্রাইভার, ড্রাইভার তো আরেকজন আছে, কিন্তু আপনি তো গাড়ি চালান। না, আপনি কালীশ্বরী থেকে কেন তাহলে নাজিরপুরে কেন ঢুকছেন?
হ্যাঁ, কইছে যে এখান যা।
না, এখান দিয়ে কেন আপনি ঢুকছেন?
আমরা তার ভালো করে চিনি না।
চেনেন না, তাহলে আপনি এগুলো আপনি জানেন না, এখানে যে এগুলো যে লয়ে ঢুকছে, আমরা যখন উঠাইছেন তখন কি দেখেন নাই?
না, ড্রাইভার এখন হ্যাঁ কই দিচ্ছে যে এগুলো উঠা, এখন আমরা কি করবো? আমার তো পয়সার কারণে ভাই আইছি।
হ্যাঁ, দেখেন কি পরিমাণ যে অস্ত্র নিয়ে তারা বাংলা বাজার বাউফলের মেইন অফিস থেকে তারা কালেশ্বরীর উদ্দেশ্যে রওনা দিছিল। এগুলা তারা নির্বাচনে ব্যবহার করত। বাউফলের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দেখেন। এই লোক আর একজন লোক আছে, দুইজন আমরা আটক করছি। এই দেখেন লাঠি এবং ব্যালট, আপনারা দেখেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। রামনগর চৌরাস্তা থেকে 1 নম্বর ওয়ার্ড থেকে মাসুদ, জঙ্গি মাসুদ, এই যে দেখছেন কি পরিমাণ লাঠি, প্রত্যেকটা বক্সে লাঠি এবং ব্যালট বক্স আছে প্রত্যেকটা জায়গায়। আপনি বলেন, আপনি সত্যি কথা বলেন, এই মালটা কোথা থেকে আসছে?
আইছি ওই হ্যাঁ, অফিস থেকে আইছি।
হ্যাঁ, কে অফিস?
ওখানে জামাতের অফিস নাকি, আমি ভালো করে
জি, আপনি বসেন।
আমি তো গাড়ির ড্রাইভার।
জামাতের কয় নম্বর ওয়ার্ড? এই সুলতানাবাদের এই চৌরাস্তা, এই যে দোকান বাজার থেকে?
ওই সাইডে।
ওই সাইডের কোন সাইডে?
আমি ওই বাউফল দিয়ে ঢুকিয়া।
হ্যাঁ। বাংলা বাজার, বাংলা বাজার। আসাদুল, আপনার গ্রামের বাড়ি?
কবিরকাটি।
কালীশ্বরী কবিরকাটি। জি, আপনি এর সাথে সম্পৃক্ত ছিলেন নাকি?
না।
জি, সম্পৃক্ত ছিলেন। আপনি এটা জানেন, জানি নাই তো আপনি।
আমরা গাড়ির ড্রাইভার ভাই, আমি জানি না।
গাড়ি ড্রাইভার, ড্রাইভার তো আরেকজন আছে, কিন্তু আপনি তো গাড়ি চালান। না, আপনি কালীশ্বরী থেকে কেন তাহলে নাজিরপুরে কেন ঢুকছেন?
হ্যাঁ, কইছে যে এখান যা।
না, এখান দিয়ে কেন আপনি ঢুকছেন?
আমরা তার ভালো করে চিনি না।
চেনেন না, তাহলে আপনি এগুলো আপনি জানেন না, এখানে যে এগুলো যে লয়ে ঢুকছে, আমরা যখন উঠাইছেন তখন কি দেখেন নাই?
না, ড্রাইভার এখন হ্যাঁ কই দিচ্ছে যে এগুলো উঠা, এখন আমরা কি করবো? আমার তো পয়সার কারণে ভাই আইছি।
হ্যাঁ, দেখেন কি পরিমাণ যে অস্ত্র নিয়ে তারা বাংলা বাজার বাউফলের মেইন অফিস থেকে তারা কালেশ্বরীর উদ্দেশ্যে রওনা দিছিল। এগুলা তারা নির্বাচনে ব্যবহার করত। বাউফলের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা দেখেন। এই লোক আর একজন লোক আছে, দুইজন আমরা আটক করছি। এই দেখেন লাঠি এবং ব্যালট, আপনারা দেখেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। রামনগর চৌরাস্তা থেকে 1 নম্বর ওয়ার্ড থেকে মাসুদ, জঙ্গি মাসুদ, এই যে দেখছেন কি পরিমাণ লাঠি, প্রত্যেকটা বক্সে লাঠি এবং ব্যালট বক্স আছে প্রত্যেকটা জায়গায়। আপনি বলেন, আপনি সত্যি কথা বলেন, এই মালটা কোথা থেকে আসছে?
আইছি ওই, হ্যাঁ, অফিস থেকে আইছি।
হ্যাঁ, কাক অফিস?
ওখানে জামাতের অফিস নাকি, আমি ভালো করে চিনি।
জি, আপনি বসেন।
আমি তো গাড়ির ড্রাইভার।
জামাতের কয় নম্বর ওয়ার্ড? এই সুলতানাবাদের এই চৌরাস্তা, এই যে দোকান বাজার থেকে?
ওই সাইডে।
ওই সাইডের কোন সাইডে?
আমি ওই বাউফল দিয়ে ঢুকিয়া।
হ্যাঁ। বাংলা বাজার, বাংলা বাজার। আসাদুল, আপনার গ্রামের বাড়ি?
কবিরকাটি।
কালীশ্বরী কবিরকাটি। জি, আপনি এর সাথে সম্পৃক্ত ছিলেন নাকি?
না।
জি, সম্পৃক্ত ছিলেন। আপনি এটা জানেন, জানি নাই তো আপনি।
আমরা গাড়ির ড্রাইভার ভাই, আমি জানি না।
গাড়ি ড্রাইভার, ড্রাইভার তো আরেকজন আছে, কিন্তু আপনি তো গাড়ি চালান। না, আপনি কালীশ্বরী থেকে কেন তাহলে নাজিরপুরে কেন ঢুকছেন?
হ্যাঁ, কইছে যে এখান যা।
না, এখান দিয়ে কেন আপনি ঢুকছেন?
আমরা তার ভালো করে চিনি না।
চেনেন না, তাহলে আপনি এগুলো, আপনি জানেন না এখানে যে এগুলো যে লয়ে ঢুকছে, আমরা যখন উঠাইছেন তখন কি দেখেন নাই?
না, ড্রাইভার এখন হ্যাঁ কই দিছে যে এগুলো উঠা, এখন আমরা কি করবো? আমার তো পয়সার কারণে ভাই আইছি।
হ্যাঁ, দেখেন কি পরিমাণ যে অস্ত্র নিয়ে তারা বাংলা বাজার বাউফলের মেইন অফিস থেকে তারা কালেশ্বরীর উদ্দেশ্যে রওনা দিছিল। এগুলা তারা নির্বাচনে ব্যবহার করত। বাউফলের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা দেখেন। এই লোক আর একজন লোক আছে, দুইজন আমরা আটক করছি। এই দেখেন লাঠি এবং ব্যালট, আপনারা দেখেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। রামনগর চৌরাস্তা থেকে 1 নম্বর ওয়ার্ড থেকে মাসুদ, জঙ্গি মাসুদ, এই যে দেখছেন কি পরিমাণ লাঠি, প্রত্যেকটা বক্সে লাঠি এবং ব্যালট বক্স আছে প্রত্যেকটা জায়গায়। আপনি বলেন, আপনি সত্যি কথা বলেন, এই মালটা কোথা থেকে আসছে?
আইছি ওই, হ্যাঁ, অফিস থেকে আইছি।
হ্যাঁ, কাক অফিস?
ওখানে জামাতের অফিস নাকি, আমি ভালো করে চিনি।
জি, আপনি বসেন।
আমি তো গাড়ির ড্রাইভার।
জামাতের কয় নম্বর ওয়ার্ড? এই সুলতানাবাদের এই চৌরাস্তা, এই যে দোকান বাজার থেকে?
ওই সাইডে।
ওই সাইডের কোন সাইডে?
আমি ওই বাউফল দিয়ে ঢুকিয়া।
হ্যাঁ। বাংলা বাজার, বাংলা বাজার। আসাদুল, আপনার গ্রামের বাড়ি?
কবিরকাটি।
কালীশ্বরী কবিরকাটি। জি, আপনি এর সাথে সম্পৃক্ত ছিলেন নাকি?
না।
জি, সম্পৃক্ত ছিলেন। আপনি এটা জানেন, জানি নাই তো আপনি।
আমরা গাড়ির ড্রাইভার ভাই, আমি জানি না।
গাড়ি ড্রাইভার, ড্রাইভার তো আরেকজন আছে, কিন্তু আপনি তো গাড়ি চালান। না, আপনি কালীশ্বরী থেকে কেন তাহলে নাজিরপুরে কেন ঢুকছেন?
হ্যাঁ, কইছে যে এখান যা।
না, এখান দিয়ে কেন আপনি ঢুকছেন?
আমরা তার ভালো করে চিনি না।
চেনেন না, তাহলে আপনি এগুলো, আপনি জানেন না এখানে যে এগুলো যে লয়ে ঢুকছে, আমরা যখন উঠাইছেন তখন কি দেখেন নাই?
না, ড্রাইভার এখন হ্যাঁ কই দিছে যে এগুলো উঠা, এখন আমরা কি করবো? আমার তো পয়সার কারণে ভাই আইছি।
হ্যাঁ, দেখেন কি পরিমাণ যে অস্ত্র নিয়ে তারা বাংলা বাজার বাউফলের মেইন অফিস থেকে তারা কালেশ্বরীর উদ্দেশ্যে রওনা দিছিল। এগুলা তারা নির্বাচনে ব্যবহার করত। বাউফলের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা দেখেন। এই লোক আর একজন লোক আছে, দুইজন আমরা আটক করছি।
এই দেখেন লাঠি এবং ব্যালট, আপনারা দেখেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। রামনগর চৌরাস্তা থেকে 1 নম্বর ওয়ার্ড থেকে মাসুদ, জঙ্গি মাসুদ, এই যে দেখছেন কি পরিমাণ লাঠি, প্রত্যেকটা বক্সে লাঠি এবং ব্যালট বক্স আছে প্রত্যেকটা জায়গায়। আপনি বলেন, আপনি সত্যি কথা বলেন, এই মালটা কোথা থেকে আসছে?
আইছি ওই হ্যাঁ, অফিস থেকে আইছি।
হ্যাঁ, কে অফিস?
ওখানে জামাতের অফিস নাকি, আমি ভালো করে চিনি।
জি, আপনি বসেন।
আমি তো গাড়ির ড্রাইভার।
জামাতের কয় নম্বর ওয়ার্ড? এই সুলতানাবাদের এই চৌরাস্তা, এই যে দোকান বাজার থেকে?
ওই সাইডে।
ওই সাইডের কোন সাইডে?
আমি ওই বাউফল দিয়ে ঢুকিয়া।
হ্যাঁ। বাংলা বাজার, বাংলা বাজার। আসাদুল, আপনার গ্রামের বাড়ি?
কবিরকাটি।
কালীশ্বরী কবিরকাটি। জি, আপনি এর সাথে সম্পৃক্ত ছিলেন নাকি?
না।
জি, সম্পৃক্ত ছিলেন। আপনি এটা জানেন, জানি নাই তো আপনি।
আমরা গাড়ির ড্রাইভার ভাই, আমি জানি না।
গাড়ি ড্রাইভার, ড্রাইভার তো আরেকজন আছে, কিন্তু আপনি তো গাড়ি চালান না। আপনি কালীশ্বরী থেকে কেন তাহলে নাজিরপুরে কেন ঢুকছেন?
হ্যাঁ, কইছে যে এখান যা।
না, এখান দিয়ে কেন আপনি ঢুকছেন?
আমরা তার ভালো করে চিনি না।
চেনেন না, তাহলে আপনি এগুলো আপনি জানেন না এখানে যে এগুলো যে লয়ে ঢুকছে, আমরা যখন উঠাইছেন তখন কি দেখেন নাই?
না, ড্রাইভার এখন হ্যাঁ কই দিচ্ছে যে এগুলো উঠা, এখন আমরা কি করবো? আমার তো পয়সার কারণে ভাই আইছি।
হ্যাঁ, দেখেন কি পরিমাণ যে অস্ত্র নিয়ে তারা বাংলা বাজার বাউফলের মেইন অফিস থেকে তারা কালীশ্বরীর উদ্দেশ্যে রওনা দিছিল। এগুলা তারা নির্বাচনে ব্যবহার করত। বাউফলের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা দেখেন। এই লোক আর একজন লোক আছে, দুইজন আমরা আটক করছি। এই দেখেন লাঠি এবং ব্যালট, আপনারা দেখেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। রামনগর চৌরাস্তা থেকে 1 নম্বর ওয়ার্ড থেকে মাসুদ, জঙ্গি মাসুদ, এই যে দেখছেন কি পরিমাণ লাঠি, প্রত্যেকটা বক্সে লাঠি এবং ব্যালট বক্স আছে প্রত্যেকটা জায়গায়। আপনি বলেন, আপনি সত্যি কথা বলেন, এই মালটা কোথা থেকে আসছে?
আইছি ওই হ্যাঁ, অফিস থেকে আইছি।
হ্যাঁ, কে অফিস?
ওখানে জামাতের অফিস নাকি, আমি ভালো করে চিনি।
জি, আপনি বসেন।
আমি তো গাড়ির ড্রাইভার।
জামাতের কয় নম্বর ওয়ার্ড? এই সুলতানাবাদের এই চৌরাস্তা, এই যে দোকান বাজার থেকে?
ওই সাইডে।
ওই সাইডের কোন সাইডে?
আমি ওই বাউফল দিয়ে ঢুকিয়া।
হ্যাঁ। বাংলা বাজার, বাংলা বাজার। আসাদুল, আপনার গ্রামের বাড়ি?
কবিরকাটি।
কালীশ্বরী কবিরকাটি। জি, আপনি এর সাথে সম্পৃক্ত ছিলেন নাকি?
না।
জি, সম্পৃক্ত ছিলেন। আপনি এটা জানেন, জানি নাই তো আপনি।
আমরা গাড়ির ড্রাইভার ভাই, আমি জানি না।
গাড়ি ড্রাইভার, ড্রাইভার তো আরেকজন আছে, কিন্তু আপনি তো গাড়ি চালান না। আপনি কালীশ্বরী থেকে কেন তাহলে নাজিরপুরে কেন ঢুকছেন?
হ্যাঁ, কইছে যে এখান যা।
না, এখান দিয়ে কেন আপনি ঢুকছেন?
আমরা তার ভালো করে চিনি না।
চেনেন না, তাহলে আপনি এগুলো আপনি জানেন না এখানে যে এগুলো যে লয়ে ঢুকছে, আমরা যখন উঠাইছেন তখন কি দেখেন নাই?
না, ড্রাইভার এখন হ্যাঁ কই দিচ্ছে যে এগুলো উঠা, এখন আমরা কি করবো? আমার তো পয়সার কারণে ভাই আইছি।
হ্যাঁ, দেখেন কি পরিমাণ যে অস্ত্র নিয়ে তারা বাংলা বাজার বাউফলের মেইন অফিস থেকে তারা কালীশ্বরীর উদ্দেশ্যে রওনা দিছিল। এগুলা তারা নির্বাচনে ব্যবহার করত। বাউফলের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা দেখেন। এই লোক আর একজন লোক আছে, দুইজন আমরা আটক করছি।
এই দেখেন লাঠি এবং ব্যালট, আপনারা দেখেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। রামনগর চৌরাস্তা থেকে 1 নম্বর ওয়ার্ড থেকে মাসুদ, জঙ্গি মাসুদ, এই যে দেখছেন কি পরিমাণ লাঠি, প্রত্যেকটা বক্সে লাঠি এবং ব্যালট বক্স আছে প্রত্যেকটা জায়গায়। আপনি বলেন, আপনি সত্যি কথা বলেন, এই মালটা কোথা থেকে আসছে?
আইছি ওই হ্যাঁ, অফিস থেকে আইছি।
হ্যাঁ, কে অফিস?
ওখানে জামাতের অফিস নাকি, আমি ভালো করে চিনি।
জি, আপনি বসেন।
আমি তো গাড়ির ড্রাইভার।
জামাতের কয় নম্বর ওয়ার্ড? এই সুলতানাবাদের এই চৌরাস্তা, এই যে দোকান বাজার থেকে?
ওই সাইডে।
ওই সাইডের কোন সাইডে?
আমি ওই বাউফল দিয়ে ঢুকিয়া।
হ্যাঁ। বাংলা বাজার, বাংলা বাজার। আসাদুল, আপনার গ্রামের বাড়ি?
কবিরকাটি।
কালীশ্বরী কবিরকাটি। জি, আপনি এর সাথে সম্পৃক্ত ছিলেন নাকি?
না।
জি, সম্পৃক্ত ছিলেন। আপনি এটা জানেন, জানি নাই তো আপনি।
আমরা গাড়ির ড্রাইভার ভাই, আমি জানি না।
গাড়ি ড্রাইভার, ড্রাইভার তো আরেকজন আছে, কিন্তু আপনি তো গাড়ি চালান না। আপনি কালীশ্বরী থেকে কেন তাহলে নাজিরপুরে কেন ঢুকছেন?
হ্যাঁ, কইছে যে এখান যা।
না, এখান দিয়ে কেন আপনি ঢুকছেন?
আমরা তার ভালো করে চিনি না।
চেনেন না, তাহলে আপনি এগুলো আপনি জানেন না, এখানে যে এগুলো যে লয়ে ঢুকছে, আমরা যখন উঠাইছেন তখন কি দেখেন নাই?
না, ড্রাইভার এখন হ্যাঁ কই দিচ্ছে যে এগুলো উঠা, হ্যাঁ, আমরা কি করবো? আমার তো পয়সার কারণে ভাই আইছি।
হ্যাঁ, দেখেন কি পরিমাণ যে অস্ত্র নিয়ে তারা বাংলা বাজার বাউফলের মেইন অফিস থেকে তারা কালীশ্বরীর উদ্দেশ্যে রওনা দিছিল। এগুলা তারা নির্বাচনে ব্যবহার করত। বাউফলের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা দেখেন। এই লোক আর একজন লোক আছে, দুইজন আমরা আটক করছি।